নারকেল তেলের সাথে ড্রাগন মিশিয়ে শরীরে যেখানে লাগাবেন সেখানে ধবধবে ফর্সা হয়ে যাবে। যদি আপনি আপনার চেহারাটাকে অনেক বেশি ফর্সা এবং সুন্দর করতে চান তাহলে এটা একবার লাগান। এটা লাগানোর সাথে সাথে ছেলে মেয়ে সবাই সাদা হয়ে যাবে। শরীরে যে কোনো কালো দাগ ছোপ দূর করে ফেলবে। বগল, হাঁটু, কনুই, গলা, ঘাড়ে জমে থাকা কালো দাগ সেটাও এক মিনিটের মধ্যে দূর করে ফেলবে। এমনকি নাকে মুখে ব্ল্যাক হেড, হোয়াইট হেডস দূর করে মুখের মেস্তা, কালো দাগ সব কিছু দূর করে চেহারাটাকে অনেক বেশি ফর্সা এবং কোমল করে ফেলবে। এটা তৈরি করার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ড্রাগন। এখন যেহেতু ড্রাগনের সিজন, আপনি বাজারে গেলেই কিন্তু সবসময় ড্রাগন পেয়ে যাবেন। আর ড্রাগন ত্বকের জন্য কতটা উপকারী আর ত্বক ফর্সা করার জন্য কতটা ভালো কাজ করে এটা যারা ব্যবহার করেননি তারা জানেন না। এখানে যে ড্রাগনটা নিয়ে নিয়েছি এটা কিন্তু পুরোপুরি পাকা। এখানে সাদা, গোলাপি যে কোনো ড্রাগন ব্যবহার করলেই হবে। তো আমি ড্রাগনের খোসাটা এখানে মূলত ব্যবহার করব। আমাদের কিন্তু ড্রাগনের ভিতরের অংশ কোনো প্রয়োজন নাই, ড্রাগনের খোসার ভিতরের যে অংশটা আছে সেটাই কিন্তু আমাদের লাগবে। এখানে আমি একটা ড্রাগন ব্যবহার করেছি। একটা ড্রাগনের খোসা হলে কিন্তু অনেকটা পরিমাণ হয়ে যাবে। আপনি চাইলে এর থেকে কম বেশি বানাতে পারবেন। তো এখন যেটা করতে হবে, চামচ দিয়ে খোসার ভিতর থেকে এই অংশটা বের করে নিতে হবে। মূলত খোসার এই অংশটাই কিন্তু লাগবে। উপরের যে খোসাটা আছে এটা কিন্তু কোনো প্রয়োজন নাই, ভিতরের যে পাতলা পাতলা আবরণটা আছে এটাই কিন্তু আমরা ফেসপ্যাক তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করব। তো আমি একটা ড্রাগনের থেকে পুরোটা উঠিয়ে নিয়েছি। এখন এটা একটু ম্যাশ করে নিতে হবে। এটা চামচের সাহায্যে এক মিনিটের মতো ম্যাশ করলে কিন্তু খুব সুন্দরভাবে মিহি হয়ে যাবে। এখন এটার মধ্যে দিতে হবে চিনি। এখানে আমি আধা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। তারপর ড্রাগনের মধ্যে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মূলত চিনির দানাভাব যতক্ষণ পর্যন্ত গলে না যাবে ততক্ষণ মিশিয়ে নেবেন। যখন এটা মেশানো হয়ে যাবে তখন দিতে হবে আধা চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার বাসায় না থাকলে একটু মুসুর ডাল ভিজিয়ে রেখে সেটা পেস্ট করে এখানে ব্যবহার করতে পারবেন। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু আবারও সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মূলত সবগুলো উপকরণ একটু একটু করে দিবেন আর ভালোভাবে ড্রাগনের মধ্যে মিশিয়ে নেবেন। যখন এটা মেশানো হয়ে যাবে তখন দিতে হবে নারকেল তেল। এখানে আমি এই নারকেল তেলটাই ব্যবহার করছি। আপনাদের বাসায় অলিভ অয়েল থাকলে সেটা দিলে আরও বেশি ভালো হবে। আর কোন নারকেল তেল ব্যবহার করছি আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, এটা দিলেই হবে। তবে কোনো গাছড়া জাতীয়, গন্ধ জাতীয় কোনো তেল দেওয়া যাবে না। এখানে আমি আধা চামচের মতো নারকেল তেল দিয়ে দিয়েছি। তারপরে আবারও একটু সময় করে মিশিয়ে নিচ্ছি। এক থেকে দুই মিনিট মিশিয়ে নেওয়ার পরে দেখবেন খুব সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। তখন বুঝে নিতে হবে এটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন বলে দিচ্ছি এটা কীভাবে ব্যবহার করবেন। এটা ব্যবহার করার আগে অবশ্যই আপনি ত্বকটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে একটা টিস্যু অথবা টাওয়াল দিয়ে মুছে এটা আলতো আলতো করে পুরো ত্বকে লাগিয়ে নিতে হবে। ঠিক আমি আমার হাতে যেভাবে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি হুবহু কিন্তু এইভাবে লাগাতে হবে। বেশি ঘষাঘষি করে কিন্তু এটা লাগানো যাবে না, পুরো ফেসে আলতো আলতো করে লাগিয়ে রেখে দিতে হবে। এটা লাগিয়ে আপনাকে এক থেকে দেড় মিনিটের মতো অপেক্ষা করতে হবে। এটা আপনি লাগাবেন রাত্রে অথবা গোসলের আগে, তবে এটা লাগিয়ে রোদ্রে অথবা চুলার কাছে যাওয়া যাবে না। এক ঘন্টা অপেক্ষা করার পরে উপর থেকে যে কোনো টিস্যু অথবা হাতের সাহায্যে এই রেমেডিটা উঠিয়ে ফেলতে হবে। এখন কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, শুধুমাত্র উপরে যে রেমেডিটা আপনি লাগিয়ে রেখেছেন এটা আপনাকে উঠিয়ে ফেলতে হবে। আপনি চাইলে টিস্যু দিয়ে মুছে নিতেও পারবেন। এই অবস্থায় কিন্তু আপনাকে আরও দশ থেকে পনেরো মিনিটের মতো অপেক্ষা করতে হবে। দশ থেকে পনেরো মিনিট পরে আপনি একটা আঙ্গুলের সাহায্যে আলতো আলতো করে ঘষা দিয়ে দিবেন, তখনই বুঝতে পারবেন আপনি রেজাল্টটা। আপনার ত্বকের যতদিনের জমে থাকা কালো দাগ ছোপ ময়লা আছে ওঠা শুরু হয়ে যাবে। তারপর আপনি যে কোনো ফেস অথবা সাবান দিয়ে আবারও ফেসটা ক্লিন করে নেবেন, তখনই বুঝতে পারবেন কতটা ফর্সা দেখাচ্ছে।
একবার ব্যবহার করার ফলে কিন্তু আপনাকে দশ থেকে বিশ শেড ফর্সা দেখাবে। এটা ব্যবহার করলে আপনি এক্সট্রা করে কখনো পার্লারে যাওয়া, মেকআপ ব্যবহার করা একদম ভুলে যাবেন। এক্সট্রা করে কিছুই ব্যবহার করতে হবে না। আপনার চেহারা যাবতীয় দাগ ছোপ দূর করে চেহারাটাকে অনেক বেশি সুন্দর করার জন্য এটাই যথেষ্ট। আশা করি ভিডিওটা সবার জন্য অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।